আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমাদের এই অলস্পাইস মসলা গাছের ভিডিও দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের দেশে বিভিন্ন ধরনের মশলা রয়েছে, তার ভিতরে এই অলস্পাইস মশলাটার কিন্তু একটা ব্যতিক্রম বৈশিষ্ট্য রয়েছে। এটা অলস্পাইস বলা হয় এই কারণে, কারণ এটার ভিতরে বিভিন্ন ধরনের ফ্লেভার রয়েছে। এই মশলাটার ভিতরে ধরেন দারুচিনির ফ্লেভার রয়েছে, লবঙ্গর ফ্লেভার রয়েছে, জিরার ফ্লেভার রয়েছে, মানে অনেকগুলো মশলার বিভিন্ন যে মানে ঘ্রাণ রয়েছে, এইটার ভিতরে কিন্তু সব ঘ্রাণ একত্রিত রয়েছে। এই কারণেই এটাকে অলস্পাইস বলা হয় আর কি। গাছটা মূলত হচ্ছে আপনার আমাদের দেশে যে লবঙ্গর চারা রয়েছে, অনেকটা লবঙ্গ চারার পাতার মতোই দেখতে, বাট লবঙ্গ চারা এর থেকে একটু পাতলা টাইপের হয়। তো এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব এগুলোর হাইট থাকবে আপনার সর্বোচ্চ 3 থেকে 4 ফিটের মধ্যে। এগুলো লাগানোর 2 বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে কিন্তু অলস্পাইস চলে আসবে। তবে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই কিন্তু আপনাদের ভালোভাবে যত্ন নিতে হবে। আমরা যে কাজটি আসলে করতে চাই না, অনেক টাকা দিয়ে আমরা গাছ কিনি, বাট গাছ কেনার পরে সেই গাছটাতে কিন্তু আমরা ওইভাবে যত্ন নেই না। যত্ন না নেওয়ার কারণে যে জিনিসটা হয় যে একটা সময় গিয়ে কিন্তু সেই গাছে আসলে ওই পরিমাণ আসলে আর ফলাফলটা দেখা যায় না। তখন আমরা হাহুতাশ করি যে গাছে ফল আসে না। আসলে ফল প্রত্যেকটা গাছেই আসবে, কিন্তু আপনি যদি সঠিক পরিচর্যা না করেন সেক্ষেত্রে কিন্তু আসলে সেটার ফলাফল আসতে একটু দেরি হতেই পারে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলি, সেটা হচ্ছে যে আমরা যে চারাগুলো দেই আপনাদেরকে, আমরা ভিডিওতে কিন্তু সেই চারাগুলোই দেখাই। মানে বিষয়টি এরকম না যে আপনাদেরকে হয়তো ভিডিওতে দেখাচ্ছি এক সাইজের চারা, আবার দিচ্ছি আর এক সাইজের চারা, এরকম না। তো এবার একটু বলি আসলে এগুলোর যত্ন কিভাবে নেবেন। আপনারা চাইলে এই গাছগুলো যে কোনো জায়গাতে লাগাতে পারেন, তবে যারা টবে ছাদ বাগানে লাগাবেন তাদের ক্ষেত্রে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই যে জায়গাতে গাছটা লাগাবেন অবশ্যই যেন সেই টবটা যেন বড় সাইজের হয়। বিশেষ করে আপনারা যদি হাফ ড্রামে দিতে পারেন তাহলে গাছের জন্য একটু সুবিধা হয়। কারণ হচ্ছে ছোট টবে লাগালে হয় কি, গাছের ওই পরিমাণ খাবার দেয়া যায় না ছোট টবগুলোতে, গাছের গ্রোথ একটু কম হয়। তো এই দিকে আপনাদেরকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনারা এই বিষয়গুলো খেয়াল না রাখেন তাহলে কিন্তু গাছের গ্রোথটা কিন্তু একটু কম হবে।
এটা একটা বিষয়। এরপরে আপনারা প্রত্যেক বছরেই লাগানোর সময় যে জৈব সারটা দিবেন, আপনারা কিন্তু অবশ্যই এটা প্রত্যেক বছরই আপনাদেরকে এই গাছে কিন্তু জৈব সার দিতে হবে, তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে এবং অল্প সময়ের মধ্যে এই গাছগুলোতে কিন্তু আপনার অলস্পাইস চলে আসবে। আর এছাড়াও আপনারা চেষ্টা করবেন প্রথম দিকে গাছগুলো একটু প্রুনিং করতে। প্রুনিং বলতে গাছের কিছু ডালপালা থাকে আগাছা টাইপের, যে ডালপালাগুলো ছেঁটে দিলে গাছটা সুন্দর সতেজ হয়ে যাবে, বাড়তি সহযোগিতা হবে। তখন শাখা প্রশাখাটাও বেশি হওয়ার কারণে আপনার গাছে কিন্তু মশলার পরিমাণটা বেশি আসবে। এই দিকে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি সেটা আপনারা না রাখেন তাহলে কিন্তু গাছ হয়তো লম্বা হবে, বাট সেই গাছে কিন্তু অতটা আপনার ফল অত বেশি আসবে না। এছাড়াও যদি আপনাদের আরও কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের পরামর্শ পাবেন। আরেকটি বিষয় বলবো যে দেখেন, আমাদের দেশে কিন্তু এই মশলা খুবই প্রচুর দাম, এগুলো সবই দেশের বাইরে থেকে মূলত আসে। তো যদি আমরা দু একটা করে গাছ এগুলো লাগাতে থাকি তাহলে একটা সময় কিন্তু আমাদের যেমন আমরা আমাদের দেশে এখন আম, কাঁঠাল, জাম, লিচু এগুলো কিন্তু বাইরে থেকে আনতে হয় না। তো একটা সময় আমরা দুই চারটা করে গাছ লাগাতে লাগাতে কিন্তু এটা আমাদের যে যতটুকু প্রয়োজন এতটুকু আমাদের চাহিদা মেটানো সম্ভব। তো আপনাদেরকে যে বিষয়টি বলবো, আপনারা যে কোনো ধরনের গাছ বেশি বেশি লাগান, কারণ গাছ লাগালে পরিবেশ সুস্থ থাকে, আর গাছ লাগানোটাও আমাদের জন্য খুবই উপকারী। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা এই ভিডিওগুলো দেখলেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই অলস্পাইস মশলা গাছের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।